Short is lashed on to.
তেত্রিশ, সাঁইত্রিশ, সাতান্ন। জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রথম তিন ম্যাচে ব্যাট হাতে তাওহিদ হৃদয়ের রান। টপ অর্ডারের নিয়মিত ব্যর্থতা টিম ম্যানেজমেন্টের মাথায় চিন্তার ভাঁজের মধ্যে স্বস্তির কারণে এই হৃদয়ে। তাই তো তাকে নিয়েই যত সব পরিকল্পনা। তিনিই যে বিশ্বকাপে হতে যাচ্ছেন ক্যাপ্টেন শান্তর বাজির ঘোড়া। চট্টগ্রামে তিন ম্যাচেই ব্যাট হাতে ব্যর্থ লিটন শান্তরা। ব্যাটিং ফ্রেন্ডলি কন্ডিশনে টপ অর্ডার ব্যাটারদের এমন দুর্দশা আসন্ন বিশ্বকাপের আগে প্রস্তুতি নিয়ে তুলেছে প্রশ্ন।
Full again and
তবে কোচ চান্ডিকা হাথুরুসিংহের স্বস্তির কারণ এক হৃদয়ে। ব্যাট হাতে দারুণ ধারাবাহিক এই ব্যাটার ভোগাচ্ছেন জিম্বাবুয়ে বোলারদের। প্রথম দুই ম্যাচেও দ্রুত উইকেট হারিয়ে বাংলাদেশ যখন কিছুটা চাপে পড়ার অবস্থা তৈরি হচ্ছিল, তখনই ত্রাণকর্তা বনে যান হৃদয়।
again. Good piece of time.
প্রথম ম্যাচে মাত্র আঠারো বল খেলেন, একশো তিরাশি স্ট্রাইক রেটে ব্যাট করা হৃদয় অপরাজিত থাকেন তেত্রিশ রানে, বাউন্ডারি মারেন পাঁচটি আর একটি ওভার বাউন্ডারি। দ্বিতীয় ম্যাচেও হৃদয়কে আউট করতে পারেনি জিম্বাবুয়ের বোলাররা। পঁচিশ বলের ইনিংসে রোববার হৃদয় করেছিলেন সাঁইত্রিশ। প্রায় দেড়শো ছুঁই ছুঁই স্ট্রাইক রেটে ব্যাট করা হৃদয় হাঁকিয়েছিলেন দুইটি বিশাল ছক্কা ও তিনটি চার। চট্টগ্রাম পর্বের শেষ ম্যাচে ব্যাট হাতে মঙ্গলবার হৃদয় ছিলেন দলের ত্রাণকর্তা। টি টোয়েন্টি ক্যারিয়ারে ফিফটির ডেবুতে দলকে এনে দিয়েছেন লড়াই করার পুঁজি। একশো পঞ্চাশ স্ট্রাইক রেটে ব্যাট করা হৃদয় ইনিংস সাজিয়েছেন দুই ছয় ও তিন চারের সাহায্যে। মুজারাবানির বলে বোল্ড হওয়ার আগে করেন দলের পক্ষে সর্বোচ্চ সাতান্ন রান। লম্বা সময় থেকেই ব্যাট হাতে দারুণ ছন্দে আছেন হৃদয়। সম্প্রতি শেষ হওয়া ডিপিএল এর ওয়ানডে ফরম্যাটের ম্যাচে ব্যাটিং করেছেন টি টোয়েন্টি স্টাইলে। তাই ক্যাপ্টেন শান্তর মতো ভক্ত সমর্থকদের বাড়তি আশা হৃদয়ের কাছ থেকে। হৃদয় কি পারবেন ভক্ত সমর্থকদের চাওয়া পূরণ করতে, বিশ্বকাপে বাংলাদেশের বাজির ঘোড়া হতে? প্রশ্নগুলো সময়ের জন্য তোলা থাকলেও তার ব্যাট হাসলে তা সাফল্য বয়ে আনবে বাংলাদেশের জন্য, তার বলার অপেক্ষা রাখে না।